আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে দেখব কিভাবে অ্যান্ড্রয়েড আইডিটা আমরা আমাদের ফোনে সেট আপ করতে পারি। আমরা অনেকে অ্যান্ড্রয়েড আইডিটা নিয়ে সমস্যায় ভুগতেছি, সেট আপ করতে পারছি না। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি সেট আপ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের অ্যান্ড্রয়েড আইডিটা কীভাবে সেট আপ করবো সে ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমি একটা ব্রাউজারে চুজ করে নিব অ্যান্ড্রয়েড আইডিটা ডাউনলোড করার জন্য। এখানে লিখব অ্যান্ড্রয়েড আইডি, লিখে সার্চ করব। করার পর ওনাদের ওয়েবসাইটে যাব, যাওয়ার পর স্ক্রল করে নিচে যাব, তারপর ডাউনলোড বাটনে ক্লিক করব। এখানে ডাউনলোড বাটনে ক্লিক করার পর এখানে আসবে, তারপর একটু স্ক্রল করে নিচে যাব, যাওয়ার পর এখানে দেখছেন এসেট, এই যে এসেটে ক্লিক করবেন। করার পর এই যে এখানে আমাদেরকে অনেকগুলো ফাইল দিল, তার মধ্যে এই যে এখানে একটা আর এইখানে একটা, এইটা হচ্ছে গিয়ে আমাদের এপিকে ফোল্ডার, এপিকে ফাইল। এখানে এপিকে ফাইল দুইটা, তাহলে আমার ফোনের জন্য কোনটা সেটা যদি চুজ করতে হয় তাহলে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর লিখব ডেভটুল, এটা ওপেন করব, ইনস্টল করে ওপেন করব। করার পর একদম নিচে চলে যাব, তারপরে এই যে সিপিইউতে ক্লিক করব। করার পর এখানে এই যে সিপিইউ বিট আমার হচ্ছে গিয়ে 64, তাহলে এখানে যদি আপনার 32 থাকে সেটাও দেখা দিব আপনার জন্য কোনটা। এখানে আমার হচ্ছে গিয়ে 64, ওই তাই আমারটা হচ্ছে গিয়ে প্রথমটা 64 বিটের জন্য, আর যাদের 32 তাদের জন্য দ্বিতীয়টা। ভালো করে খেয়াল করবেন, যাদের 64 বিট প্রথমটা, আর যাদের 32 বিট তাদের দ্বিতীয়টা। তো আমি ডাউনলোড করে নিচ্ছি, আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে অলরেডি, আমি ইনস্টল করে নিব, আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল কমপ্লিট, আমি ওপেন করে নিব। ওপেন করার পর নিচে এই যে এর বাটনে ক্লিক করব, আবার ক্লিক করব, এখানে পারমিশনগুলো দিয়ে দিব।
দেওয়ার পর আবার ডান সাইডের এরো বাটনে ক্লিক করব। এখানে আমাদের সমস্যা, এখানে এটা যদি ওপেন থাকে তাহলে আমরা যদি দেই অটোমেটিক, এটা কিন্তু অটোমেটিক চাচ্ছিল, তো আমি অটোমেটিক দেওয়ার পর আমাদের এটা হচ্ছে না, এই যে এরর চলে আসছে। এখন যদি আমি বারবার দেই, এখানে যদি কোনো কোড দেই তাও বের করে দিচ্ছে। তো আমাদের সমাধান কীভাবে করব? আমি আবার এটা থেকে বের হয়ে যাই। বের হওয়ার পর আমি আবার যাব, যাওয়ার পর ডান সাইডের এরোতে ক্লিক করব। এবার আমি এই সুইচটা অফ করে দিব। আমরা ম্যানুয়ালভাবে করব, এটা অটোমেটিকভাবে ইনস্টল দরকার নেই, আমরা ম্যানুয়ালভাবে করব। বন্ধ করে দিলাম। বন্ধ করার পর টিক চিহ্নতে ক্লিক করে দিব, নিচে ডান সাইডে টিক চিহ্নতে ক্লিক করে দিব। করার পর এখন আমাদের একটা ওয়েবসাইটের সাহায্য লাগবে। ওয়েবসাইটে সাহায্য লাগবে, সেটা হচ্ছে গিয়ে এই যে এই ওয়েবসাইটটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। এখানে আসার পর লিখবেন Android IDE, Android ID লেখার পর সার্চ করবেন। করার পর এই যে প্রথমটা সেট আপেরটা আর চলে আসছে। এখানে একদম সম্পূর্ণভাবে বলে দেওয়া হয়েছে কি কি করতে হবে, কি কি না করতে হবে না। তো এখানে এই যে কমান্ডগুলো দেওয়া আছে, কমান্ডগুলো শুধু কপি করে নিয়ে যাবেন, ঠিক আছে। তো আমি আবার আরেকটা দেখা দিচ্ছি টেলিগ্রামেটাও দেখা দিচ্ছি। টেলিগ্রামে চলে যাচ্ছি আমি, এই যে আমার টেলিগ্রাম গ্রুপটাতে চলে আসলাম। এখানে এই যে কমেন্টগুলো দেওয়া আছে, কমান্ডগুলো এগুলো এই যে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। প্রথমে নেব এটা, আপনি এই ওয়েবসাইট থেকেও নিতে পারেন, এখান থেকেও নিতে পারেন। আমি এটা নিচ্ছি। নেওয়ার পর এইখানে অ্যান্ড্রয়েড আইডিতে আসার পর পেস্ট করে দিব। পেস্ট করার পর এই যে এরকম একটা সিন আসবে। সিন বলতে এরকম একটা স্ক্রিন আসবে, এই যে দেখছেন। তারপর আমরা কোথায় ক্লিক করব? আমরা ক্লিক করব এই যে ডাউন অ্যারো, কিবোর্ডের এখানে ডাউন অ্যারো, এটাতে ক্লিক করব। করার পর এখান থেকে সম্পূর্ণ ডিলিট করে দিব। আবার ডাউন অ্যারোতে ক্লিক করব, করার পর একদম সবগুলো ডিলিট করে দিব। উপরে এক লাইন থাকবে, ওইটা কোনো ফ্যাক্টর না, ওইটা থাক। তারপর আমরা এই যে এই কোডটা, দ্বিতীয় কোডটা কপি করে নিয়ে যাব, এই যে এটা।
কপি করে নিয়ে যাওয়ার পর এখানে আসার পর পেস্ট করব। পেস্ট করার পর এখানে একটু কাজ থাকবে, ভালো করে খেয়াল করবেন। এখান থেকে ক্লিক করতে হবে কন্ট্রোলে, তারপর এক্স, তারপরে ওয়াই। আমি দেখা দিচ্ছি, আপনার বারবার খেয়াল করবেন, কন্ট্রোল এক্স তারপর ওয়াই, ঠিক আছে। এখন এন্টার ক্লিক করব। এন্টার ক্লিক করার পর আমাদের প্রায় শেষ। এখন শুধু আমাদের সেট আপের যে সেট আপের একটা কমান্ড, ওইটা দিলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে। আমরা যদি এই যে এখন এটা যদি পেস্ট করে দিই সেট আপের কোডটা, কমান্ডটা, তাহলে হয়ে যাবে আমাদের সেট আপ। এন্টার ক্লিক করবো, পেস্ট করে এই যে আমাদের সবগুলো ডাউনলোড হচ্ছে। এখন এই যে এখান থেকে আপনার বলছে do you want to install Git, O yes, আমি সব কিছু এখান থেকে আমি ইনস্টল করে নিব। আবার বলছে do you want to install open SSH, আমি ওই ইয়েস দিয়ে দিব। তারপর কনফার্ম কনফিগারেশন আমি বলবো ইয়েস, কারণ সবগুলো ওইখানে যদি আমরা অটোমেটিক দিতাম সবগুলোই অটোমেটিকভাবে হইতো। এখন অটোমেটিকভাবে যেহেতু হচ্ছে না, আমরা ধরে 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 সবগুলোই ইনস্টল করতে হবে। এখন একটু সময় লাগবে, যেহেতু প্রথম প্রথম আমার ফোনে ইনস্টল হচ্ছে, সবার ফোনে প্রথম প্রথম ইনস্টল দিলে এটা একটু সময় নেবে, কিন্তু সময় দিতে হবে। আপনারা যদি তাড়াহুড়ো করে এটা বের হয়ে যান তাহলে হবে না। দেখা গেল যে এটা অনেক সময় আপনার নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে, আধা ঘন্টা সময় লাগতে পারে। তখন ঘাবড়ানো যাবে না যে আমার ফোনে হয়তো সমস্যা দিচ্ছে, এরকম তাড়াহুড়ো করা যাবে না, ঠিক আছে। তো এটা সেট আপ হোক, এটা ডাউনলোড হচ্ছে, সবগুলো লাইব্রেরিগুলো ডাউনলোড হোক, আমি স্কিপ করে দিচ্ছি। এখানে এই যে আপনারা দেখছেন যে এখানে 98, এটাই হচ্ছে কি শেষ বড় মেগাবাইটের লাইব্রেরি। জেডিকে, যেটা জেডিকে আমাদের অ্যান্ড্রয়েড স্টুডিওতে জেডিকে আছে, ফোনেও জেডিকে এটা কাজ করতে হয়, যেহেতু এটা দিয়ে অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজ হয় ওই কারণে জেডিকে ডাউনলোড হচ্ছে। এটাই বড়, তারপর হচ্ছে 12 মেগাবাইটের একটা হবে, তারপর আর এত বেশি বড় কোনো ফাইল ডাউনলোড হবে না। তারপর সবগুলো আনপ্যাকিং হবে। এখন সবগুলো প্যাক ডাউনলোড হচ্ছে, তারপর আনপ্যাকিং হবে। এই যে 12 মেগাবাইটের, 12.8 মেগাবাইটের 8।
এখন সবগুলো আনপ্যাকিং হচ্ছে, আশা করি অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। এখন আলহামদুলিল্লাহ আমাদের ডাউনলোড কমপ্লিট। এই যে আমাদের বললো download complete, you are ready to go. এখন আমাদের কমান্ড দিতে হবে EXIT exit. তাহলে আমি এন্টার ক্লিক করি, আমাকে এই যে ইন্টারফেসে নিয়ে আসলো। এখন যদি আমি একটা প্রজেক্ট ক্রিয়েট করি, এমটি প্রজেক্ট, আমার অলরেডি my project নামে একটা প্রজেক্ট আছে, ওই কারণে আসতেছে না। মাই অ্যাপ দিলাম। তারপর এই যে এখান থেকে সবসময় এটা তুলে দিবেন, যেহেতু আমরা কটলিনের কাজ করি না, কটলিনের কাজ দরকার নেই, আমরা পরবর্তীতে যদি লাগে তখন আমরা এটা নিব, কটলিন এটা তুলে দিব। দেওয়ার পরে এখন আমার সব কিছু ঠিকঠাক আছে, যেহেতু আমি ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করব। করার পর এখানে একটা এই যে ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে, যেহেতু আমি প্রথম প্রথম অ্যান্ড্রয়েড স্টুডিও সরি অ্যান্ড্রয়েড আইডিটা আমি সেট আপ করলাম আমার ফোনে। তো এখন একটা প্রজেক্ট বিল্ড হইতে 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে, তো লাগুক, সমস্যা নেই, আমরা ধীরে ধীরে সবগুলোই কাজ করব। এই যে দেখতে পাচ্ছি আমরা ডাউনলোড হচ্ছে সমস্ত লাইব্রেরি, তারপর হচ্ছে গিয়ে আমাদের যা কিছু দরকার আছে আমাদের প্রজেক্টে সব কিছু ডাউনলোড হচ্ছে।
আমার প্রজেক্টটা এখানে বিল্ড হয়ে গেল। তো আগের ভিডিওতে ভয়েস আসে নাই, যার কারণে এখন আবার করতে হচ্ছে। এখন আমার এখানে বিল্ড কমপ্লিট হলো 33 সেকেন্ডে। আগে কিন্তু 2 মিনিট 3 মিনিট লাগছিল, ঠিক আছে, তখন 3 মিনিটের মতো লাগছিল। ওই কারণে আমি আর ভয়েস ওভার দিইনি, ওইটাতে আবার কন্টিনিউ করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন যদি রানে ক্লিক করি, রানে ক্লিক করার পরেও এখানে 2 থেকে 3 মিনিট লাগবে, এখানে সময় দিতে হবে অবশ্য। এই যে আমার এটা আপডেট করে নিব। আপডেট বলতে ইনস্টল আমার ওটা আনইনস্টল করে নিই বিদায় আপনাদেরকে এটা এভাবে দেখাচ্ছে। এখন এসে ক্লিক করব। এই যে এটা হচ্ছে আমার অ্যাপ। আশা করি সকলে বুঝতে পারছেন পুরো ভিডিওটা। পুরো ভিডিওতে কী নিয়ে ভিডিও দেওয়া যায় আপনারা কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।